ছটা পনেরো বাজে, কালকের মতো আজকে আবার বেরিয়ে পড়লাম। নতুন ভিডিওতে সবাইকে প্রণাম, ভালোবাসা, স্বাগত দিয়ে শুরু করলাম। একটু আগেই দমদম করে বৃষ্টি পড়ছিল, বিরাট বৃষ্টি। ভাবলাম হয়তো যেতে হবে না, ওমা আকাশ পুরো সাদা হয়ে গেল, না যেয়ে আর পারলাম না। চলো কাজেই চলে যাই। হ্যাঁ ওখানেই পড়ে থাক, না রাস্তায় রাখলে কে নিয়ে চলে যাবে। আমি নিচে নেমে নিয়ে নেবো, চাপ নেই। এই যদি পারো একটা গোড়া ধরে কেটে রাখো, মানে হ্যাঁ বড় কচু, হ্যাঁ তাহলে আমার নিতে এখানে রাখবো, নিয়ে চলে যাবো। আমার মনে ছিল না, পরে দেখলাম যে তাই তো, এই সুযোগ ছাড়া যায় না। গোবিন্দ একদিন বলে, দিদি বৃহস্পতিবার করে নিয়ে যাচ্ছেন, খেতে পারবেন না। ই মা কি সুন্দর খেয়েছি, ও কুসংস্কার মানে শুধু। তারপর দিন বলছে, ও ভাই কি সুন্দর হয়েছে, বলে সবাই বলে তাই। ওরে বাবা বিরাট খারাপ। বর্ণিতা আসছে, ভীষণ জল পড়ছে, আর এই পরিষ্কার জলেই তো ডেঙ্গু মশার বাস। এই বাড়িটা কাদের, পেছন দিয়ে কিছু বুঝতে পারি না কাদের বাড়ি কি বাড়ি। চারটে হয়েছে, এই তো এক জায়গায় হয়েছে। বাহ, আরে বাবা, আমার সাইকেলটাই কি গন্ধ পেয়েছিস এবারই, ধরতে পারবা না একটাও। তাই সবকটা দেখতে সুন্দর।
বর্ষা একটা একদম সেম ওর মায়ের মতো,
তাই একটা মাত্র।
এত সুন্দর চেহারা হয়েছিল তার,
হুম, মায়ের সঙ্গে রাস্তা চিনে বেড়াচ্ছে।
মারা গেছে।
হুম, আসলে তোমাদের বাড়িটা তো একদম রাস্তার ধারে, ভয় লাগে গাড়ি ঘোড়ার চাপে। বন্ধুরা, নতুন আর একটা ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে ভালোবাসা প্রণাম জানিয়ে শুরু করেছিলাম।
না ওই।
তো দেখতেই পাচ্ছ কত সুন্দর। আর ভিডিওটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। বেল নোটিফিকেশানটা অলে সেট করে দিও, যাতে করে আমার ভিডিওটা সবার আগে তোমার কাছেই পৌঁছে যায়। তো চলো ভিডিও দেখতে থাকো, কেমন লাগে অবশ্যই বলো। আর বিড়ালগুলো একদম সিটে উঠে পড়েছে, মনে হচ্ছে যেন আমার সাইকেলে করে আমার বাড়িতেই ওরা আজ চলে যাবে। তো বন্ধুরা এই ঢুকলাম বাড়িতে। আর এই দেখো মনে হচ্ছে পাশের বাড়ি, এ বাবা মনে হচ্ছে পাশের বাড়িতে কাকরোল পেরেছে দিয়ে গেছে, আমি জানি না। আমাদের মই নিয়ে পারে আর প্রতিদিন দিয়ে যায়। আজকে বাড়িতে ছিলাম না তো। আর এই যে ফুল নিয়ে আসলাম সকাল সকাল, ওয়ার্ডে কাজে যাওয়া মানেই ফুল দেখলে আমার প্রত্যেক গাছে একটা একটা করে তুলতে তুলতে হয়ে যায়। তো আজকে সকালের কি অবস্থা, কালো হয়ে যায়। আজকে সকালের অবস্থা তো ভীষণ খারাপ ছিল, তোমরা জানোই। আজকে প্লাস্টিক এবং ব্যাগ দুটোই নিয়েছি, খাতাপত্র যাতে না ভেজে।
আর এখন বাজে দশটা। সকাল ছটার সময় গিয়ে দশটার সময় একটা বাড়ির বউ যদি ফেরে তাহলে বাড়ির কি অবস্থা হয় বলো? বরমশাইকে কেন ভালো বলি? ওই যে একজন বলেছে না যে খুব সুখ স্বাচ্ছন্দ্যের পরিবার, খুব ভালো লাগে, সত্যিই তাই। বরমশাই যে বসে থাকে তা না, সে তো বেকার নয়, সেও মাস গেলে প্রায় আট নয় দশ দশ হাজার টাকা ইনকাম করে, আর আমি মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা। তাও দুজনের কতটা আন্ডারস্ট্যান্ডিং। ও পড়ে এসে বাড়িতে কাজ করেছে, ছেলেরা সকাল থেকে আজকে রবিবার পড়াশোনা করছে সব। আর আমি কালকে জানি তো যে রবিবার আজকে কাজের প্রেশার বেশি, মানে ওয়ার্ডের অর্ধেক কমপ্লিট করে আসতে হবে, কচু আছে, তার জন্য কালকে এক কোটো চাল বেশি রেখেছিলাম। তো যাই হোক, কালকে তরকারি টরকারি খুব সুন্দর রান্না হয়েছিল, সেদিকে তাকিয়ে সবাই কিছু না কিছু বেশি খেয়েছি, তাই একজনের মতো ভাত রয়েছে। সেই ভাতটা ওদের বলেছিলাম তোরা মুড়ি টুড়ি দিয়ে খেয়ে নিস, আর মাছের ঝোলও আছে, নিরামিষও আছে, নিরামিষ তো না, সেই খার করি ঘ্যাট করি। তা ওরা এখনও খায়নি। ওর বাবা এসে আজকে একাদশী, জানে বউ বাড়ি এসেই হাই মাই করবে খাওয়ার জন্য, ফল আনতে গেছে। ঘরে একটু ইয়ে রয়েছে, দুটো কাঁঠাল এনেছিল পাকেনি, আর ঘরে আম রয়েছে, তা ও ফল আনতে গেছে। তা ওই কচু কেটে রেখে এসেছি, যদি কচু বাড়িতে নিয়ে আসি কেমন বাজে দেখায়, প্রতিদিন রাস্তা দিয়ে আমি আনবো, বাজে দেখাবে না। তা এক জায়গায় কেটে একটা গাছে এরকম বড় বড় ডাল, ছটা ডালের পুরো গোড়া শুদ্ধ কেটে রেখেছি, মানে আনতে হবে। তা ওকে ফোন করলাম যে তুমি কি আসছো বাড়ি? বলে হ্যাঁ, একটা কাজ দিতাম। কি কাজ? বলছে আমি যেতে পারবো না। তা ও আসুক, আমরা দুজন গিয়ে ওখান থেকে আনবো। এই তো সময়, আবার তিন মাস পরে কচু কাটা রয়েছে। এখন কচু যদি স্বাদ করে খেয়ে না রাখি কখন খাবো বলো? আর কিনতে গেলে এইটুকু লিকলিকে লিকলিকে তিনটে ডাটা ষাট টাকা, পঞ্চাশ টাকা এরকম, সেজন্য। তো যাই হোক, এই জিৎ খেয়ে নে। তো চলো বন্ধুরা, জামাটা ছাড়ছি না, ও আসুক তারপরেই ছাড়বো। দেখো মুখে কথা বলতে বলতে চলে এসছে ফুল কিনে। অল্প রজনী আনছো?
ঢেলে দাও তো।
হুম, দাঁড়াও দিচ্ছি, ব্যাগটা দেখিনি। এই দেখো ফল ফলাদি চলে এসছে, বাদাম, কলা, শশা, নিচে কি আছে জানি না বন্ধুরা, আগে রজনী ঢেলে দিয়ে আসি।
বলো।
বন্ধুরা জামা কাপড় ছেড়েই বসে পড়লাম আম কাঁঠাল নিয়ে। আর কাঁঠালটা দেখতে দেখা যায় এইটুকুনি কাঁঠাল, অথচ কতগুলো হয়েছে দেখো। এই যে অনেক বাবু খেয়েছে মানে আটটা নটা, আমি খেলাম পাঁচটা ছটা, আরও এই যে রয়েছে।
আর তো খোয়া আছে এই যে।
আর সঙ্গে দেখো আমের প্যাকেট। আজকে শুধু ফল খাওয়ার পালা না, তাই ফলের ঝুড়ি নিয়ে বসে পড়লাম। এই দেখো কত সুন্দর, দেখো। হুম।
বন্ধুরা, প্রত্যেক একাদশীতেই ঘরটা ভালো করে মুছি জানো, কারণ হচ্ছে যে কালীকুলির ঘর, কালি হাঁড়ি নিয়ে রান্না, কালি কড়াই কত গুছাবো, প্রতিদিন ওপরটা মুছে নিই, আর একাদশীর আগের দিন রাত বারোটা একটা বেজে যায় গোছাতে, কালকে তো আর পারিনি। তা এখন এখন কিন্তু ক্যামেরা করে দিচ্ছে বরমশাই, বুঝেছো? এই যে সার্ফ সাবান মাখিয়ে রেখেছি, এবার একটু মুছবো, আর এই তেল তেলেগুলো উঠতে চাচ্ছে না তো, তো কড়াই টড়াই সব মেজে টেজে ঘরে এলাম। বরমশাই সবজি কেটে দিয়েছে, এই নোংরা হাতে আর দেখাবো না। এই দেখো বরমশাইয়ের সবজি, ওই যে কি যেন বলে খিচুড়ি, সাবুর খিচুড়ি, সেই সবজি কেটেছে, আর তলায় শুভজিতের সবজিও কাটা আছে, পরে দেখাবো। এখন রান্না করলে তো দেখতে পারবে। আর চলো এগুলো গুছিয়ে নিই। ফল খেলাম, তারপরে বরমশাই এগুলো কাটলো, এখন সে ঘর মুছছিল, আমি আবার অর্ডার করলাম একটু ভিডিও করে দিতে, হাত মুছে আসলো ভিডিও করতে। চলো গ্যাস ট্যাস মুছে স্নান করে এসে দেখা করবো তোমাদের সাথে, ঠিক আছে? আকাশের একদম অবস্থা ভালো না, আর বাজে এখন তিনটে বাজতে দু মিনিট বাকি, দুটো আটান্ন। আর আমি তাড়াহুড়ো করে আর পেরে পারছি না, সেই কারণে এ পাশে হচ্ছে সবই তো ধোয়া কাচা, অসুবিধা নেই, সব কড়াই মেজে ধুয়ে নিয়ে এসছি। তাতে ওই পাশে হচ্ছে সাবুর খিচুড়ি অর্ধেকটা হয়েছে, বরমশাইকে দিয়েও দিয়েছি প্লেটে, কারণ তিনটে বেজে যাচ্ছে, সকাল থেকে কিছু খাওয়া নেই, খিদা, আর এতগুলি কাজ করেছে। এই সাবুটা আস্তে জাল দিয়ে একটু সেদ্ধ হতে দিয়েছি, ও খেয়ে আপডেট বললো যে মিঠু শক্ত আছে এখনও। আর এ পাশে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, ফুটে পড়বে মনে হচ্ছে, এবার আস্তে দিয়ে দিই, আলগা করে দিলাম। আর এদিকে সর্বপ্রথমে আমি ডাল, তার মধ্যে পটল আর আলু সেদ্ধ দিয়েছি, সিটি দিয়ে নামিয়ে রেখেছিলাম যে ওই বাষ্পটা বেরোক। আর এদিকে মশলা কেন রেডি করেছি পরে আপডেট দেখাচ্ছি। হবে আজকে ডাল। আর কাঁকরোল ভেজে রেখেছি, হলুদ দিইনি, কারণ এই কড়াই ডাল বসাবো, তারপরে ওই মশলা দিয়ে ওটা বসিয়ে দেবো, সেই কারণে আজকের আপডেট এই হচ্ছে। আর আমার পরিস্থিতি তোমাদের দেখাবো এক্ষুনি। এই দেখো, এতে করে বরমশাইকে একটু আর্ধেক হওয়া খিচুড়ি দিলাম, খেয়ে চলে গেল। আর আমার পরিস্থিতি এই যে, সেই আগের জামা এখনও গায়ে, কারণ ছেলেরা পড়তে গেছে বাংলা, ওখান থেকে বাড়ি এসে বই চেঞ্জ করার কথা ছিল, দিয়ে তারপরে আবার যাবে। তো হঠাৎ করে ফোন করে বললো, বাবা আমি মাকে বলো বাড়ি যেতে দেরি হবে, একবারে খেতে যাব। এবার তো স্নান করতে গেলেই মুশকিলে পড়ে যাব, সেই কারণে আমি আগে আগেই ডাল সিদ্ধ দিয়ে দিয়েছি। আর এই যে ভাত, এখন তার সিচুয়েশান, গ্যাস আমি জোরে দিতে পারবো না কোনোটাই। ভাজা রয়েছে, ভাতটা হয়ে গেলে কাঁকরোল ভাজা দিয়েও খেয়ে চলে যেতে পারবে। সেজন্য আমি এখন গুটি গুটি পায়ে প্লেস গুটিয়ে পেছনের দিকে হাঁটছি। গা ঘেমে গেছে, স্নান করতে যেতে হবে, ভালো লাগছে না, কারেন্ট নেই এদিকে, আবার মশলাটাও করতে পারছি না। যদি মশলা করতে পারতাম তাহলে ওই খিচুড়িটা নামিয়ে ওখানে কাঁকরোলের মশলাটা বসিয়ে দিতাম, বা ডালটা ফুটতে দিতাম, ফোড়ন দিতাম, হচ্ছে না। তার জন্য চলে যাই আমি আগে স্নান ধান করে গুছিয়ে গাছিয়ে আসি, আর পারা যাচ্ছে না।
বরমশাই একবার দেখে গেছে, ভাতের হাঁড়ির গ্যাস বন্ধ করে আমাকে বলে তাড়াতাড়ি স্নান করে বেরোবো। এই দেখো ভাত হয়ে গেছে, আর ওদিকে ডাল টকবক টকবক করে ফুটছে। আমি স্নানের অপেক্ষায় ছিলাম, এবার ভাতটাও ফুট করে দেব। তারপরে স্নান যখন হয়ে গেছে শরীর একেবারে চাঙ্গা, স্নান হয়ে গেলে মন ভালো লাগে। এবার সব কাজ করবো। চলো বন্ধুরা, চান করে রেডি হয়ে চলে এলাম, তাই দেখা করে নিলাম ফুক করে একবার। বাবা কি অন্ধকার, আলো জ্বালাও। আমার রান্নাবাড়ি শেষ হয়ে গেল। এই যে সাবুর খিচুড়ি, আর হাতে দেখো কলা, বাদাম, শসা সব নিয়ে হাজির হলাম এই ঘরে। একটু আগেই রান্না হয়ে যেত, রান্না করতে করতে শরীরটাও ভালো লাগছে না। আর হুট করে শুভজিতের দিদিভাই এসছে, একটু দাঁড়িয়ে কথা বললাম। আমাদের এখনো এবছরে আনারস আনিনি, এনেছো মানবা? আমার না
আজকে দাম শুনছিলাম ষাট টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা,
তাই। এই দেখো, তো আমি ভাবছি কে এলো দেখি তো, বাইরে রান্না বাদ দিয়ে বাইরে আসলাম, দেখো দিদিভাই এসছে, অনেকদিন পরেই এলো। বাড়ি তখন রং টং করা কমপ্লিট হয়ে গেছে, তাই
ষাট টাকা দাম।
তাই বলছে কাকি এটা রাখো ভাইরা খাবে। তা ওই একটু কথা বলতে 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 একটু দেরি হয়ে গেল, তা গ্যাস ট্যাস বন্ধ করে দিয়েই আসলাম। কাঁকরোলের মশলা, ওর সাথে গল্প করতে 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 ভুলে গেছি কাঁকরোলের মশলা করতে করেছি। বরমশাইকে বলছি তুমি গ্যাসটা বন্ধ করে দাও। বন্ধ করতে গিয়ে দেখে একদম ভাজা ভাজা হয়ে গেছে। যাই হোক, ডালের সাথে খাবে ভালো লাগবে, কিন্তু ডালটাও গাঢ় হয়ে গেছে। এটাই মুশকিল, পাতলা ডাল হলে হতো। চলো আজকের খাটে বসবো না, এখানেই বসে মালা গাঁথি। বরমশাই বসে পড়েছে অলরেডি, গাচ্ছে দেখো। ওনার তো খালি গায়ে বসা ছাড়া অভ্যাস নেই। চলো একটু কলা খেয়ে নিই। এই দেখো একজন একটা কুর্তি মালা গেঁথে ফেললাম, বরমশাই কালকে এই মালাটা নিয়ে যাবে।
আপনি বোলা গেছে বলা কি হয়েছে?
আর এই কটা ফুলই রয়েছে, ওই জন্য এখন গেঁথে নিলাম।
সঞ্জয় ফোন করে,
আর দিয়েছি কি বলো তো, এগুলো কি কুন্দ ফুল, কামিনী ফুলের পাতা।
সঞ্জয় কাজ আছে এর মধ্যে, তাই
কারণ একজনের মানে আমার ছোট ননদের বর আর কি, ছোট নন্দায়ের কালকে মৃত্যুবার্ষিকী, তার জন্য এই মালাটা আমি গেঁথে রেডি করে রাখলাম।
আমি টাইম দেবো কখন? আমার খাটতে তোমার জীবন ফেটে যাচ্ছে। আমি আমার স্বামীর সাথে পর্যন্ত কথা বলতে পারতেছি না, খবর রাখো। আমি আমার স্বামীর সাথে পর্যন্ত কথা বলতে পারতেছি না। হ্যাঁ, রাগ করো।
তার জন্য গোলাপ দেওয়া যাবে না, তাই পাতা দিলাম।
এই হাসি খুশি, এই হাসি খুশি যে।
তো বন্ধুরা ছেলেরা বাড়ি এসে খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছিল, আর এই এখন উঠলো সাড়ে আটটা বাজে। আর আমাদের মালা গাঁথাও শেষ হলো।
ঘুম থেকে উঠে বড়বাবু বিছনা ঝাড়লো, আর ছোটোবাবু ওই কোনায় বই গুছাচ্ছে কি কি পড়বে। আর ওই যে বরমশাই আমি একটু চা খেতে শুরু করলাম। মাথা প্রচণ্ড, এগুলো ছিঁড়ে খাচ্ছে, ভীষণ যন্ত্রণা, পেটটাও ভার ভার লাগছে আজকে, শরীরটা একদম ভালোই লাগছে না। যাই হোক চলো চা খেয়ে নিই। এখন গ্রিন টি করা শিখে গেছি দেখো। আহ।